Teliamura মহকুমার করলং এলাকার বাসিন্দা শঙ্কর মজুমদার পেশায় একজন অঙ্কন শিক্ষক। তার বাড়িতে একটি অঙ্কন শিক্ষা কেন্দ্র রয়েছে, যেখানে ছেলেমেয়েরা আসে অঙ্কন শিক্ষায় সমৃদ্ধ হওয়ার জন্য। অভিযোগ, অঙ্কন শিক্ষাদান করার সময় 8 বছর বয়সের এক নাবালিকার শ্লীলতাহানি করার চেষ্টা করে এই অঙ্কন শিক্ষক শঙ্কর মজুমদার। পরবর্তী সময় নাবালিকার পরিবারের তরফে তেলিয়ামুড়া থানায় অভিযোগ দায়ের করা হলে তেলিয়ামুড়া থানার পুলিশ অভিযুক্ত অঙ্কন শিক্ষক শঙ্কর মজুমদারকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে।
আজকে আমাদের কাছে একটি অভিযোগ আসে, একটি বাচ্চা মেয়ে ও আর্ট শিখতে তার আর্টের টিচারের কাছে যায়। তো সেখানে আর্টের টিচার উনি মেয়েটির সঙ্গে মলেস্টেশন করেছেন এবং পক্সোতে ওর বিরুদ্ধে মামলা হয়েছে। ওনার নাম হচ্ছে শঙ্কর মজুমদার, বয়স 70 এবং মামলার নাম্বার হচ্ছে 36/2024 under section 354 IPC and 8 of POCSO Act. ঘটনা ঘটেছে আজকে সকাল 7টায়, আর মামলা দায়ের হয়েছে। দুপুরবেলা আমরা যথারীতি মামলা নিয়েছি এবং আমরা আসামি আমরা গ্রেপ্তার করেছি। কালকে আমরা কোর্টে সব।
শিক্ষক সমাজের মেরুদণ্ড, অভিভাবকদের পর শিক্ষাগুরুর স্থান। কিন্তু শিক্ষাগুরু যখন ভণ্ড চরিত্রের রূপ দিতে শুরু করে, তখন সমালোচনা আর নিন্দা ছাড়া আর কিছুই চলে না। শিক্ষকের দ্বারা এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার অভিযোগের পরিপ্রেক্ষিতে রীতিমতো নিন্দার ঝড় বইতে শুরু করেছে তেলিয়ামুড়াবাসীদের মধ্যে। Syandan TV.